তৎকালীন যুগের মানুষেরা কোরআনে কারিমকে এত ভালোবাসতো, এত মহাব্বত করত, কোরআন দিয়ে কথা বলার মতো ক্ষমতা অর্জন করেছিলেন। সে যুগের বড় আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তিনি হজ করতে গেছেন, হজের কাজ শেষ করে যখন তিনি রওনা দিয়েছেন, দেখেন কাবার চত্বরে কোনো মানুষজন নাই, একটা মহিলা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি মনে মনে চিন্তা করলেন, বুঝি বালকটা মরা, মরাকে জিন্দা বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব আসলো, সালামু কাওলাম মির রাব্বির রহিম। পরম করুণাময় পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি পতিত হোক। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হজ করতে সে লোকেরা সকলেই চলে গেছে, আপনি এই অবস্থায় পড়ে আছেন কেন? কারণটা কি জানতে পারি? এবার ওই মহিলা আর দেরি করলেন না, আল্লাহর কোরআন থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করলেন, মাই ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট করে তারে কেউ পথ দেখাইতে পারে না। আমি হজ করতে এসেছিলাম, সাথী সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই নাই, সেজন্য এই অবস্থায় পড়ে আছি। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মা, কত সময় এখানে পড়ে আছেন? আল্লাহর কোরআন থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করে জানিয়ে দিলেন, সালাসা লায়ালিন সাওয়িয়া। দিন রাত পূর্ণ হয়ে গেছে, 3 দিন 3 রাত এই অবস্থায় আমার পূর্ণ হয়ে গেছে। আপনি খাইছেন কি? আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। ওই মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি আমার প্রাণাহারের ব্যবস্থা করেছে। রিজিকের মালিককে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, আর আমার জমিনে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের মালিক আমি, আমি আল্লাহ খেতে দেই। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন। এবার বুড়ি বলছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার প্রাণাহারের ব্যবস্থা করেছেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মা, আমার কাছে কিছু এখনো খাবার আছে, আপনি যদি রাজি থাকেন এই খাবারটুকু গ্রহণ করেন। বুড়ি দেরি করলেন না, হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি প্রশ্নের জবাব দিয়ে দিলেন,
ثم أتموا
সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। এবার জানাতে চাইলেন মুহাদ্দিস সাহেব, আমি তো রোজা রেখেছি, কাজেই সন্ধ্যা আসার আগ পর্যন্ত আমি কিছু খাইতে পারবো না। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি হুকুম না, তিনি বলছেন, মা, এটা তো রমজানুল মোবারক মাস নয়, সফরের হালতে ফরজ রোজাও তো ছেড়ে দেওয়া যায়, আপনি কি খাইছেন না খাইছেন এই খাবারটুকু খান, সমস্যা হবে না। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির প্রশ্নের জবাব দিচ্ছেন কোরআন থেকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর কোরআন থেকে এই আয়াত দ্বারা বুঝাইতে চাইলেন মুহাদ্দিস সাহেব, আমি রোজা রেখেছি, সুতরাং নফল রোজা রাখা তো ভালো কাজ, আমি তো নফল রোজা রেখেছি, এটা তো ভালো কাজ, আমি তোমার কথা মতো খাবো না। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবার বলছেন, মা, প্রত্যেকটি কথা কোরআন দিয়ে দেন কেন? উনি দেরি করলেন না, আল্লাহর কোরআন থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজ করে না যে কাজগুলো কথাগুলো আমার আল্লাহর ফেরেশতারা রেকর্ড করে না। প্রত্যেকটি কথাই রেকর্ড হয়ে যায়, লিপিবদ্ধ হয়ে যায়। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি হুকুম না। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লিখেছেন, মুসলমানের হাসি কিতাবের মধ্যে পাবেন, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন, তার বন্ধুরা কবিতা রচনা করেছিলেন।
ইদা সার আব্দুল্লাহ মিম্মার উলাইলাতান সার আনহা নূরুহা ওয়া জামালুহা।
আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল, এলাকার সৌন্দর্য গেল, নূর গেল, আলো গেল, সবটাই আমরা হারিয়ে ফেললাম। এত বড় আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তারা বলেছেন,
ইদা দুকিনাল আখিয়ারু ফি বালদাতিন ফাহুম আনজুমুন ওয়া আনতা হিলালুহা। আব্দুল্লাহ যখন আমাদের মাঝে আলোচনা করতেন,
আমাদের বন্ধুরা যত বড় বড় আলেম ছিল, তারা যদি আকাশের তারকা হয়, আর আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাজারো তারকার মধ্যে একটি চাঁদের মতো। এত বড় আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তিনি এবার বলছেন, মা, আপনার বাড়ি কোথায়? বাড়ির কথা তো আর কোরআনে নাই, আছে নাকি? কোরআনে নাই। তিনি এবার বাড়ির জবাব দিচ্ছেন, আল্লাহর কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র সেই মহান সত্তা যিনি তার বান্দাকে ইসরার করিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। বুড়ি বুঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, মসজিদে হারামে এসেছি হজ করতে, আর মসজিদে আকসার কাছে আমার বাড়ি। আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, এমন বিদুষী মহিলাকে একাকী এখানে রেখে যাওয়া কিছুতেই বুদ্ধিমানের কাজ নয়। আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, মা, আমার কাছে একটি উট আছে, আপনি যদি রাজি হন আর এই উটের পৃষ্ঠে সাওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছায়া দে। বুড়িয়ে প্রশ্নের জবাব দিলেন, আল্লাহর কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ। আর তুমি যদি ভালো কাজ করো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তা জানবেন এবং তার জন্য উত্তম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুরস্কৃত করবেন। এর মানে হচ্ছে তুমি তো ভালো প্রস্তাব করেছ, পথ হারা মানুষকে পথ দেখানো নিশ্চয় ভালো কাজ। কোনো মানুষ যদি পথের দিশা না পায়, মুসাফির হয়ে গেছে, রাস্তার মধ্যে পড়ে আছে, তারা যদি আপনি পথ দেখান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও পথ দেখাবেন। এর মানে নিশ্চয় ভালো কাজ, ভালো প্রস্তাব করেছ। বুড়ি রাজি হয়ে গেলেন। এবার যখন বুড়ি দেরি না করে উটের পৃষ্ঠে ছাওয়ার হতে যাচ্ছেন, আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, বুড়ি মানুষ, বয়স হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মোবারক লক্ষ্য করে দেখতেছেন, এই বুড়ি যদি উটের পৃষ্ঠে সাওয়ার হতে গিয়ে পড়ে যায় তাহলে আমি তাকে সাহায্য করব, ধরব। এবার বুড়ি কম না, তার দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখেন আমার দিকে তাকায় আছে। এবার বুড়ি আল্লাহর কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
ও নবী, মুমিন মানুষদেরকে জানিয়ে দাও, মুমিন বান্দাদেরকে জানিয়ে দাও,
তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে। বুড়ি বুঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, আমি বুড়ি মানুষ, উটের পৃষ্ঠে সাওয়ার হতে গিয়ে না জানি সতর্ক হয়ে যেতে পারে,
দয়া করে আপনার চক্ষুকে নিম্নগামী
করুন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি চক্ষুকে মাটির দিকে তাকালেন। এবার যখন বুড়ি উটের পৃষ্ঠে সাওয়ার হলেন, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি উটের রশি ধরে ধরে টেনে টেনে রওনা দিয়েছেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, এই বুড়িকে মাতৃভাষায় কথা বলাতে পারলাম না। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, কি ধরা যায়, কি প্রশ্ন করা যায়, এমন একটি প্রশ্ন করব যেই প্রশ্নের জবাব আর দিতে পারবে না।
আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, এমন প্রশ্ন করব। এবার প্রশ্ন করলেন,
আপনার ছেলেদের নাম কি, মেয়েদের নাম কি, আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি? আপনার যদি ছেলে মেয়ে থাকে একটু বলেন। এবার বুড়ি আল্লাহর কোরআন থেকে বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
মাল এবং সন্তান সন্ততি
এগুলো দুনিয়ার নিয়ামত, এটা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। অবশ্যই আমার ছেলে মেয়ে আছে, এটা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মা, যদি আপনার ছেলে মেয়ে থাকে তাহলে মেয়েদের নাম বলার কোনো দরকার নাই, আপনার ছেলেদের নাম বলে দিন। এবার বুড়ি আল্লাহর কোরআন থেকে তিনটি জায়গায় থেকে তিনটি নাম বলে দিলেন।
বুড়ি বললেন, ইয়া ইয়াহইয়া খুযিল
কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা।
তিনটি জায়গায় থেকে কিছু অংশ করে তেলাওয়াত করে
ছেলেদের নাম বলে দিলেন, এহিয়া ইব্রাহিম, মূসা আমার ছেলে। আমার ভাইয়েরা, অথচ আমরা ছেলেদের নাম রাখি কি সব নাম রাখি, ভালো ভালো নামগুলো রাখি না। ভালো ভালো নাম রাখা, সন্তান হলে সন্তানদের ভালো নাম রাখা ওয়াজিব। ভালো নামগুলো রাখবো আমরা ইনশাল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবং ওই
বুড়ি যাইতে যাইতে বাড়ির কাছে চলে গেলেন। এবার তার ছেলেরা দৌড়ে চলে আসলো। এবার বুড়ি দেরি না করে ছেলেদেরকে তার নিজের টাকা পয়সা বের করে এবার যখন ছেলেদের হাতে দিয়ে বললেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা।
এই টাকা পয়সাগুলো নাও আর বাজারে চলে যাও,
বাজার থেকে কিছু উত্তম খাদ্য কিনে নিয়ে এসে মুহাদ্দিস সাহেবের সামনে প্লেটে সুন্দর করে সাজিয়ে রেখে দাও। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির সামনে সুন্দর করে প্লেটগুলো সাজিয়ে রেখে দিয়েছে খাবার দিয়ে।
বুড়ি বললেন, না খাও। বুড়ি আল্লাহর কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত
করলেন, কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময়ে কিছু
আরামে গ্রহণ করো, তার বিনিময়ে তুমি খাও। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি খাবার খাওয়া শেষ করে, খাবারগুলো শেষ করে তার ছেলেদেরকে এক কোনায় ডেকে নিয়ে বললেন, ও ছেলেরা, তোমার মা এইভাবে কতদিন হলো আল্লাহর কোরআন থেকে কথা বলে?
ছেলেরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মুহাদ্দিস সাহেব,
আমরা লক্ষ্য করেছি আমাদের জ্ঞান হওয়ার পর থেকে আমার মা আল্লাহর কোরআন থেকে এইভাবে কথা বলে, আর আমরা হিসাব করেছি এক বছর নয়, 2 বছর নয়, আমার মা বিগত ৪০ বছরের মধ্যে আল্লাহর কোরআন ছাড়া কোনো কথা বলে নাই।
কতটুক মহাব্বত করলে এইভাবে আল্লাহর কোরআন দিয়ে কথা বলে। আমরাও যদি আল্লাহর কোরআন থেকে
এইভাবে কথা বলতে পারি, আল্লাহর কোরআনকে এত ভালোবাসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। সেজন্য আমরা আল্লাহর কোরআনকে বেশি মহাব্বত করব, আল্লাহর কোরআনের আইন কানুনকে ভালোবাসবো, মহাব্বতের সাথে মেনে নিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দারা শোনো, এই কোরআনকে যারা ভালোবাসবে, মহাব্বত করবে, এই কোরআনের আইনকে যারা ফলো করবে,
ফালা খাউফুন আলাইহিম
ওয়ালা হুম ইয়াহজানুন,
তাদের জন্য কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না
যারা আমি আল্লাহর কোরআনকে মেনে নেবে। অনেকেই আছি কোরআনের কিছু অংশ আমরা মানি। আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তা হবে না। কোরআন যদি তোমরা মানতে চাও পুরোপুরি আল্লাহর কোরআনকে মেনে নাও।
এই বুড়ি কোরআন দিয়ে এই কারণেই কথা বলেছিল, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানে মানুষ এমন কোন কথা বলে না
যেই কথাগুলো আল্লাহর ফেরেশতারা রেকর্ড না করে রাখে, প্রত্যেকটি কথাই রেকর্ড হয়ে যায়, লিপিবদ্ধ হয়ে যায়। সেজন্য বুড়ি
আল্লাহর কোরআন থেকে কথা বলেছেন, পাপ তো হবেই না। প্রত্যেক অক্ষরে অক্ষরে 10 10
করে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা লিখে নেকি লিখে দিবেন। সেজন্য বুড়ি কোরআন ছাড়া কোনো কথা বলে নাই। সেজন্য আমরা কোরআনকে মহব্বত করি, কোরআনে কারীম তেলাওয়াত করি, কোরআন মানার চেষ্টা করি, কোরআন দিয়ে জীবন গড়ি। তাহলে খুশি হবেন কে?
তাহলে আমরা সফল কাম হতে পারবো। আমার ভাইয়েরা, আল্লাহর কোরআনকে প্রত্যেক দিন পড়ার চেষ্টা করে আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন।